নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের পিঠে পুলির রেসিপি। আজ আমি দুধ পুলি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আজ আমি যে দুধ পুলিটা তৈরি করব সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও নরম তুলতুলে থাকবে, খুবই সফট আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। সেই রকমভাবেই আজ আমি কিন্তু দুধ পুলিটা তৈরি করব। আজ দুধ পুলিটা তৈরি করব সুজি দিয়ে। এই রকম সুজি দিয়ে আপনারা বাড়িতে দুধ পুলি তৈরি করে দেখবেন, খেতে হয় অসাধারণ সুন্দর আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা শক্ত হয় না। দেখুন, তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি দু বাটি পরিমাণে জল। জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। দু মানে এক বাটি সুজির জন্য এখানে দিয়ে দিয়েছি দু বাটি পরিমাণে জল। জল সুজিটা দেওয়ার পরেই আমি গ্যাসের আঁচটা একদম নর্মাল করে দিয়েই এর মধ্যে আমি সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। সুজিটা যখন খুব ভালো করে রান্না হয়ে যাবে তখনই আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করব। এখানে আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, পরে যদি প্রয়োজন হয় আরেকটু ব্যবহার করব। খুব ভালো করে চালের গুঁড়োটা কিন্তু সুজির সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতেই থাকবে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এখানে আমার একটু নরম লাগছিল, সেই কারণে আমি এখানে আরও দুই থেকে তিন চামচ পরিমাণে আটা ব্যবহার করেছি। আটা বলতে এখানে আমি চালের গুঁড়োটাই কিন্তু ব্যবহার করেছি। খুব ভালো করে চালের গুঁড়োটা সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এবার এই সুজির ডোটাকে আমি একটু গরম অবস্থায় থাকতে থাকতেই খুব ভালো করে মাখিয়ে নেব। একবারে মসৃণ করেই কিন্তু মাখিয়ে নেব। দেখুন, এখানে সুজির ডোটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পরেই আমি এবার কুলিপিঠের পুরটা কিন্তু তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি কোরানো, আর নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। গুড় দেওয়ার পরে নারকেলটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতেই আমি নারকেলের পুরটাকে তৈরি করে নেব।
এখানে কিন্তু নারকেলের পুর তৈরি করার জন্য কোনো পাকের কোনো ব্যাপার নেই, কেননা একটু ঝরঝরে হয়ে গেলেই আমরা পুরটাকে কিন্তু নামিয়ে নেব। যেহেতু আমরা পুলি পিঠের মধ্যে পুরটা তৈরি করছি সেই কারণেই এখানে কোনো রকম কোনো পাকের ব্যাপার নেই। দেখুন এখানে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েই আমি পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি পুলি পিঠেগুলো তৈরি করব। পুর গরম অবস্থাতেই পুলিগুলো তৈরি করলে কিন্তু ফেটে যেতে পারে, সেই কারণে আমি পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে পুলিগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পুলি তৈরি করে নিয়েছি। এই রকম আমি পুলিগুলো কিন্তু খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি কিন্তু ছোট আকার দেইনি। মাঝে মাঝে একটা শেপ আমি তৈরি করে নিয়েছি আর এইভাবেই আমি কিন্তু পুলিগুলো তৈরি করে নেব। এখানে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। পুলি পিঠে কিন্তু আমরা সকলেই তৈরি করতে পারি, সেই কারণে আমি এখানে আলাদা করে আর দেখালাম না। এরকমভাবেই আমি আপনাদেরকে দুই একটা দেখিয়ে দিয়েছি কিভাবে আমি পুলিগুলোকে তৈরি করেছি। আমি এখানে পুলির মধ্যে কিন্তু কোনো রকম ডিজাইন তৈরি করিনি, কারণ আমি এখানে দুধ দিয়ে পুলিগুলোকে ফোটাবো, সেই কারণেই আমি এখানে কোনো রকম কোনো ডিজাইন তৈরি করিনি। পুর দিয়ে খুব ভালো করে আমি দুই সাইড কিন্তু এইভাবেই সিল করে দেব। দিয়েই আমি এইভাবেই আমি সমস্ত পুলিগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে আমার সমস্ত পুলিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই পুলিগুলোকে দুধে ফোটাতে হবে, তার কারণেই এখানে আমি দেড় লিটার পরিমাণে দুধ কড়াইতে বসিয়ে দিয়েছি আগে থেকেই জাল করতে। দুধ কিন্তু খুব ভালোভাবেই জাল হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী গুড়। এখানে আমি খেজুরের পাটালি গুড়টাই ব্যবহার করছি। খুব ভালো করে গুড়টা দেওয়ার পরে দুধটাকে কিন্তু গুড় দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। গুড় কিন্তু পরে দিলেও হয়, এখানে আমি গুড়টা কিন্তু আগে থেকেই ব্যবহার করছি। আগে গুড়টা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমরা যদি পুলিগুলো দিই এতে খুবই ভালো হয়। দেখুন এখানে গুড় কিন্তু খুব সুন্দরভাবেই গুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে লবণ, কেননা যেহেতু কোনো মিষ্টির উপকরণে সামান্য একটু লবণ ব্যবহার করলে মিষ্টির টেস্টটা কিন্তু খুব ভালো আসে, সেই কারণে। এবার দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখনই আমি এর মধ্যে তৈরি করে রাখা পুলিগুলোকে দিয়ে দেব। দেখুন এখানে আমি সমস্ত পুলিগুলোকে দিয়ে দিয়েছি।
সমস্ত পুলিগুলোকে আমার দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত পুলিগুলো দেওয়ার পরে এই দুধটাকে কিন্তু পুলির সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। পুলিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু পুলিগুলো দুধের উপরে ভেসে উঠবে। ভেসে যখনই উঠবে তখনই বুঝতে হবে পুলিগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমি পুলিগুলোকে পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করে নেব। দেখুন এখানে পুলিগুলো কিন্তু আমাদের উপরে ভেসে উঠেছে। এখানে পুলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা পুলির মুখও কিন্তু ফেটে যায়নি, ফেটে কিন্তু পুরটা বেরিয়েও যায়নি। এইভাবেই আমি আরও দুই থেকে তিন মিনিট একটু জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দুধ পুলি। এই দুধ পুলি খেতে কিন্তু শীতের দিনে অসাধারণ লাগে আর বানানোও কিন্তু খুবই সহজ। তাহলে বন্ধুরা, আমার এই দুধ পুলির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এই পুলিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদমই শক্ত হয়ে যাবে না। চালের গুঁড়ো দিয়ে পুলি তৈরি করলে পুলিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। আর এইভাবে যদি একটু সুজি দিয়ে পুলিগুলো তৈরি করেন তাহলে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেলেও একদমই শক্ত হবে না। এইভাবে একবার অবশ্যই বাড়িতে পুলি পিঠে তৈরি করে দেখতে পারেন, খেতে হবে অসাধারণ।